নিজের সম্মানটা মানুষের কাছে ধরে রাখতে চান, তাহলে কমপ্লেন করা বন্ধ করুন। কমপ্লেন বন্ধ করে বরং নিজেরই কাজটা সলভ করার প্রতি লেগে পড়ুন। আর যদি নিজে সলভ করতে না পারেন, অন্য মানুষের সাহায্য নিন। দেখবেন সে লজ্জায় পড়েও আপনাকে সাহায্য করতে এসে পড়েছে। দ্বিতীয়ত যদি বলি, মানুষ কি বলছে আপনি পারবেন না, সেটা নিয়ে ভাবার দরকার নেই, আপনি পারবেন। সময়ের সাথে আপনি আরও সেটা স্কিলড হয়ে সেই কাজটা আপনি করতে পারবেন। তো আপনি লেগে থাকুন। তৃতীয়ত যদি বলি, আপনি যদি কোনো ভুল করে থাকেন, সেটার জন্য মাথা নত করুন এবং সেই ভুলটা শুধরে নিন। ভুল শুধরে নিলে কিন্তু মানুষ আপনার প্রতি একটা আলাদা সম্মান প্রদর্শন করবে। এরপর যদি বলি, সেটা হলো নিজের কথার যে একটা দাম, সেটা সবসময় রাখবেন। কথা দিয়ে কথা রাখবেন। যে কথাটা দিয়ে রাখতে পারবেন না, সেই কথা দেওয়ার দরকার নেই। ধন্যবাদ।